আসসালামু আলাইকুম। আপনার ই পাসপোর্ট করতে দিয়ে এক মাস হয়ে গিয়েছে, বাট আপনি যতবার স্ট্যাটাস চেক করছেন ততবার দেখাচ্ছে এনরোলমেন্ট is processing. চলুন জেনে নিই এর সহজ সমাধান কি। ই পাসপোর্ট অ্যাপ্লিকেশন ফাইল জমা দেওয়ার পরে আমাদের কিন্তু একটি কাউন্টার থেকে ডেলিভারি স্লিপ তারা দিয়ে থাকে এবং এই স্লিপে কিন্তু একটা আইডি নাম্বার দেওয়া থাকে, অ্যাপ্লিকেন্ট আইডি, এবং ওই আইডিটি কিন্তু ব্যবহার করে আমরা প্রতিনিয়ত আমাদের পাসপোর্ট কোথায় আছে বা সেটাকে আমরা কিন্তু ট্র্যাক করতে পারি এবং স্ট্যাটাসটা চেক করতে পারি। তো দেখা গেল যে আপনি পাসপোর্টটা করতে দিয়ে এসেছেন, বাট আপনার দুই থেকে তিন সপ্তাহ চলে গিয়েছে, কিন্তু আপনার সেই স্ট্যাটাসটি চেঞ্জ হয় নাই, আপনার এনরোলমেন্ট ইজ প্রসেসিংয়েই পড়ে আছে। তো এখন এটা আপনি কিভাবে এটা সমাধান করতে পারেন? এই সমস্যার সমাধানের জন্য একটি সহজ পথ রয়েছে, সেটি হচ্ছে যে আপনার যে পাসপোর্ট অফিসে আপনি অ্যাপ্লিকেশন ফর্মটি জমা করেছেন সেই পাসপোর্ট অফিসে সরাসরি এডি স্যারের সাথে কথা বলে এই প্রবলেমটা সলভ করা। তাহলে এখন আমাদের কাছে কোশ্চেন আসতে পারে, আমরা এডি স্যারের সাথে কিভাবে কথা বলবো। তো চলুন জেনে নিই আমরা কোথায় থেকে এডি স্যারের নাম্বারটি পাবো। ধরুন আপনি পাসপোর্টটি জমা দিয়েছেন কুমিল্লা পাসপোর্ট অফিসে। তো এই জন্য প্রথমে আমি গুগল ক্রোম ব্রাউজারে যাব এবং এখানে Comilla passport office A D sir এটি লিখে আমি সার্চ করব এবং এটি লিখে সার্চ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কুমিল্লা আঞ্চলিক পাসপোর্ট অফিসের যে পোর্টালটি এটি কিন্তু চলে এসেছে এবং এখানে কিন্তু আপনারা সমস্ত কন্ট্যাক্ট নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই নাম্বারে কিন্তু আপনারা সরাসরি এখানে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করার পরে কিন্তু তারা হয়তো অনেক সময় হোয়াটসঅ্যাপে আপনার ডেলিভারি যে স্লিপটি আপনাকে দিয়েছে পাসপোর্ট অফিস থেকে সেটি তারা চাইবে, তখন সেটি আপনি তাদেরকে দিয়ে দিবেন। ডেলিভারি স্লিপটি পাওয়ার সাথে সাথে তারা কিন্তু খুব দ্রুততার সহিত এটি চেক করে দেখবে এবং আপনার যদি ফাইলে কোনো রকম প্রবলেম না থাকে তাহলে সেটি কিন্তু ইনস্ট্যান্ট তারা সেখান থেকে রিলিজ করে দেবে। আর যদি আপনার ফাইলে কোনো রকম প্রবলেম থাকে, সাপোজ আপনার কোনো ডকুমেন্ট রিলেটেড কোনো প্রবলেম রয়েছে, যদি এরকম কোনো কিছু ইস্যু থেকে থাকে তখন তাহলে সেটা মার্ক করে রেখে আপনাকে ইনফর্ম করবে। তখন আপনাকে লোকাল অফিসে গিয়ে সেই ডকুমেন্টটা প্রোভাইড করলে তারা শুধু ওইখান থেকে এটা ফাইনাল অ্যাপ্রুভালের জন্য তখন এখান থেকে রিলিজ করবে। ধরুন আপনি অ্যাপ্লিকেশন করছেন ঢাকা, চিটাগাং, সিলেট বা যে কোনো শহর থেকে বা জেলা সদর থেকে, আপনি শুধু এখানে গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি শুধু সেই আপনার পাসপোর্ট অফিসের নামটি লিখে সার্চ করার সাথে সাথেই কিন্তু সেই ডিটেলসটি চলে আসবে। যেমন আমি এখানে কিন্তু Rajshahi passport office A D sir লিখে সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে রাজশাহী বিভাগীয় পাসপোর্ট অফিসের সমস্ত ডিটেলস আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এডি স্যারের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এইভাবে খুব দ্রুত আপনাদের যে পাসপোর্টের এনরোলমেন্ট প্রসেসিংয়ের সমস্যার সমাধানটি করে ফেলতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেকের উপকারে আসবে। যদি আপনাদের ভিডিওটি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে আপনারা পাবেন।